রাস্তাত গাড়ি আর না গাড়ি চাও নবা কিতা অবস্থা হয়েছে রোড খান।
বিহারা গাঁও পঞ্চায়েত এলাকার এক গ্রামীণ সড়ক পাকা হলেও বর্তমানে কাদাযুক্ত হয়ে পড়েছে। ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে স্কুল কলেজে পৌঁছাতে পারছে না। গাড়ি নিয়ে তো চলাচল দূরের কথা, পায়ে হেঁটেও চলাফেরাও এক প্রকার দুষ্কর হয়ে পড়েছে। বিহারা গাঁও পঞ্চায়েত এলাকার বিহারা ষষ্ঠ খণ্ড হিংলারপাড়ে জনস্বাস্থ্য কারিগরি বিভাগের নতুন প্রকল্পের পাইপলাইনের কাজ চলাকালীন অবস্থায় খাল কাটার অতিরিক্ত মাটিগুলো গ্রামীণ সড়কে ফেলে দেওয়াতে কাদায় পরিণত হয়েছে গ্রামীণ সড়কটি। এ বিষয়ে নির্মীয়মান জল প্রকল্পটির বরাদপ্রাপ্ত ঠিকাদার হাইলাকান্দির সারিমুল বড়ভূইয়ার উপর ক্ষোভ ব্যক্ত করেছেন এলাকাবাসী।
আমার নাম হিফজুর রহমান, আমার বিয়াটা সিক্স আমার বাড়ি। আমি খান্দিত গেছিলাম একটু কাজে, আসার সময় হিংলা বিলফার পিএইচইর কাজের লাগিয়া সারিমূলক বড়বইয়া যে তাই পিএইচইর কাজ চালাইতরা ড্রেন করিয়া রাস্তাত মাটি রাখি দিছুন। এখানে গাড়ি আসা যাওয়া এবং ছাত্র আসা যাওয়া বেশি কষ্ট পরীক্ষা চলাকালীন। আমার এই অবস্থা দেখুন, আমার যদি এতটুকু কাদামাটি লাগে তাহলে ছাত্রর কি অবস্থা? ছাত্রের কাপড় ছাত্র কাপড় চোপড় সব মানে খারাপ হয়ে গেছে কাদামাটি লাগিয়া। এই অতি সত্বর তার উপর অ্যাকশন নেওয়া হোক।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।